হনুমান জয়ন্তী উপলক্ষে বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করল মালদার মানিকচক ব্লকের চৌকি মির্দাদপুর অঞ্চলের খানপুর সর্বজনীন হনুমান মন্দির কমিটি। হনুমান জন্মজয়ন্তী উদযাপনকে কেন্দ্র করে খানপুর সার্বজনীন হনুমান মন্দির পুজো কমিটির উদ্যোগে গ্রামের মহিলাদের নিয়ে কলসযাত্রা কর্মসূচি করা হয়। শতাধিক মহিলা কলস নিয়ে যান চণ্ডীপুরের কালিন্দী ঘাটে। সেখান থেকে কলস জল ভরে নিয়ে এসে হবে পুজো। এই পুজোকে কেন্দ্র করে যে ধরনের ধর্মীয় কর্মসূচি রয়েছে সমস্তটাই পালন করা হবে। পাশাপাশি রাতে রয়েছে নরনারায়ণ সেবার আয়োজন। সমস্ত প্রান্তের সনাতন ধর্মীয় মানুষজন একত্রিতভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। ধর্মীয় আস্থা আবেগকে সামনে রেখে আনন্দে মুখর হয়ে উঠেছে এলাকাবাসী। হনুমান জয়ন্তী উপলক্ষে গ্রামের মানুষ মিলিতভাবে বিভিন্ন ধর্মীয় কর্মসূচি পালন করছে এই মন্দির প্রাঙ্গণে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।